কত বড় বড় ঢেউ, ওরে কক্সবাজার ঢেউ।
এ ভাই, এ আপনার তো চিনা চিনা লাগতেছে আমার। আপনার বাড়ি হলো, আপনার বাড়ি হলো, আপনার বাড়ি হলো এই তো পাবনা, পাবনা।
পাবনা আমার বাড়ি,
আমি তো তাই কই, আমার বাড়ি তো পাবনা। তাহলে আপনি তো আমার দেশি ভাই, আমি দেহেই চিনি ফেলাইছি আপনি আমার পাবনার ভাই, দেহেই চিনি ফেলাইছি। তো ভাই এনে কি কামাইছেন ভাই?
কক্সবাজার বেড়া বেড়াইছি।
ভালো করছেন, ভালো করছেন। পাবনা, আমিও পাবনা। আইছেন আমার সাথে দেখা গেছে, আপনার কোনো টেনশন চিন্তা কিছু নাই। আপনার সাথে আর কি আইছে, কি আইছে, চাষি আইছে, চাষি আইছে।
না না না, কেউ আসে নাই, তোমার চাষি আনিনি, একা একাই আইছি।
ভালো করছেন, এই যে আরো ভালো করছেন। কি জন্য আনবেন? আমি আছি, আমি আপনার দেশি ভাই, কুদুকা পাবনার একমাত্র সলিড ব্যক্তি। আপনি আমার সাথে দেখা গেছে শোনেন, এখানে কিন্তু ভাই ওই চোর সিটার বাটপারের অভাব নাই। হ্যাঁ, টাকা পয়সা আছে কিছু, টাকা পয়সা কাছে আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, এটা আর একটা ভালো কথা কইছেন, সত্যি কথা সবসময় করা লাগে। এক কাম করেন, আপনার ওই টাকা পয়সাগুলো আমার কাছে দেন, মোবাইল আছে, মোবাইল আছে।
না না, আমার কাছে আমার কাছে লাগুক বাপু থাকতে।
শোনেন, এই জন্য মানুষে কয় যে মানুষের উপকার করবেন নাই। আপনি আমার দেশি ভাই, আমার মন কাঁদলো আপনার জন্য। আপনি একটা মুরব্বী মানুষ এনে আইছেন, কত সিটার বাটপার আপনার ধরি দান্দা করি চাহু টাহু মারি দি সবকিছু নিয়ে যাবেন। আর আমি দেখলাম যে আমারই দেশি ভাই, আমার কাছে সবকিছু সংরক্ষণ থাকলো। আমার ভাই না না, আপনি কোনে চলে যাবেন, আমার বাড়ি যাবেন, আমার বাড়ি যাবেন, দেখবেন যে আপনার ভাবি আপনার জন্য অবশ্যই আছে।
তাহলে আমি চলে যাই, আমি চলে যাই, বেলা আছে বাপু, আমি চলে যাই। তোমার হেনে বাড়ি আছে?
আমি তো এই পাবনার লোকের সার্ভিস দেওয়ার জন্য,
খালি তো ভালো হইলে আমরা হোটেল মোটেল ধরে নি, ভালো হইলি।
হ্যাঁ ভালোই তুমি, আমি পাবনার লোকের সার্ভিস দেওয়ার জন্য, ফ্রি সার্ভিস দেওয়ার জন্য এনে থাই। এক কাজ করেন তাহলে ওই মোবাইল টোবাইল টাকা পয়সা আমার কাছে দেন, দেন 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 দেন, ব্যাগ দেন। আপনি মুরব্বী মানুষ, ব্যাগ ব্যাগ করবেন, দেন টাকা পয়সা।
তো মোবাইল নাই, টাকা আছে, আরো টাকা আছে।
আচ্ছা, এটা একটা ভালো কাম হয়েছে। শোনেন চাচা, আমি ব্যাগ আর টাকা আপনার ভাবির কাছে দিয়ে আসি কি, আর কয়ে আসি কি যে আমার দেশি চাচা আইছে, তার জন্য গরু মুরগি হাঁস রুই কাতল রূপচাঁদা সমুদ্রের যত মাছ আছে তুমি না দো, আপনি এই জায়গাতে একটা পাও লড়বেন না চাচা, বুঝছো? আমি যাব আর আসবো, আসি সারি দুই চাচা বাইসতে ভাই আমরা সমুদ্র দেখবো, ঠিক আছে? তাহলে আসি, এনেই থাকো, কিন্তু তুমি লড়াচড়া করো না।
ভালোই হইলি, এই জন্য কয় দেশির লোহের পর দেশির লোহের একটা টান আছে। আমার পাবনার লোক তো টান আছে, সেই টান আছে। আমি এনে দাঁড়াথাই আসবেনি, কত সুন্দর ঢেউ দেখবি লাগে, আমি ঢেউ গুনি, কত রে দুয়ার দুয়ার ঢেউ আসতেছে। ভালোই দেখ, পাবনার লোক পাইছি।
তাহলে ওখানে হ্যাঁ ঠিক আছে।
কতক্ষণ গেল আসে না তো। বাপু দেখি একটু পারো না।
আসসালামু আলাইকুম আলেক ভাই, তুমি এনেকে?
ওয়ালাইকুম আসসালাম। তুমি তো ইর সারলা মজনু সারলা, তুমি এনে কি করতে যাও?
হ, আমি তো এনেই থাই, ও ওইটা আমার বাসা। তুমি এনেকে?
আমি যে কক্সবাজার বেড়া বেড়াইছি, এলা লাই করতে আসি খুয়াইছি।
যাক ভালোই হয়েছে। উঠছে কোনে?
ওই যে আমার পাবনার একটা লোক আইছিল, আমার ব্যাগ ম্যাগ আইছি, নিয়ে আইছিলি টামা নিয়ে কইলি হেনে মেলা সিটার মিটার আছে আমার কাছে, টামা দাও।
তুমি দিয়ে তুমি সবটা দিয়ে দিছাও?
বাড়ি বাড়িতে দিয়ে দাও। হ্যাঁ, টাকা ব্যাগ ব্যাগ দিয়ে
ও তাহলে চিনি ছাড়া রাখা গেছাও। আর কি টাকা পয়সা আছে কাছে কিছু?
না, কিছুই নাই।
তাহলে আর কি করবে, আমার পকেটে ভাড়া দি গাড়ির টিকিট কেটে দেবেন, আসো।
এবার বউ আসবেনি ওই লোক।
আরে না, সিটার মলম পাটি, আসো।
ও তো আমার পাবনা বাড়ি।
আপনার নাম ভাঙা সিটারি করি খায়, বুঝো না তুমি।